Good morning, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ হলো সোমবার, তো সকাল এখন সাতটার মতো হয়তো বাজে। তো আজ ঘুম থেকে উঠতে একটু লেটই হয়ে গেছে। তো সকালে ঘুম থেকে উঠে দেখি মা রান্না বান্না শুরু করছে, বাবাও বাজারে গেছে। তো বাজার থেকে কিছু সবজি বাজার এনেছে, তো সেটাই তোমাদের দেখালাম। এখানে আছে লবণ, তারপর আলু, মরিচ, তারপর করলা আর এনেছে বাঁধাকপি। তো তো তারপরে যে দেখো চলে এসেছি জামা কাপড় কাছাকাছি করতে। এর মাঝে মাম্মামকেও খাইয়েছি, তারপর আমিও ফ্রেশ হয়ে যে জামা কাপড়গুলো কাচ ধুয়ে নেব এখন। তো তারপর জামা কাপড়গুলো ধুয়ে তারপর অন্যান্য আরও যে কাজগুলো আছে সেগুলো করব। তো থালা বাসন, বাসি থালা বাসনগুলো ধুয়ে নিয়েছে, তো ওটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো অনেকটা লেট হয়ে গিয়েছিলো। তো যখন দেরি হয়ে যায় তখন ক্যামেরা অন করে কাজ করতে গেলে আরও অনেকটাই লেট হয়ে যায়, তো এই জন্য তোমাদের সাথে সবটা শেয়ার করিনি। তো এই যে জামা কাপড়গুলো এখন ধুয়ে নিচ্ছি। আর মা এদিকে রান্নাবান্না করছে, তো কী কী রান্নাবান্না করছে সেটা তোমাদের দেখাবো। তো এই যে দেখো আমার জামা কাপড়গুলো এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো এই যে দেখো রান্না বান্নাও কমপ্লিট। তো এখানে কম বাঁধাকপি ঘন্ট করছে আর উচ্ছে ভাজি করছে। তো রাতে যে তরকারিটা রান্না করেছিলাম তো সেটাও একটু বেঁচে আছে। আর এই যে দেখো এর মাঝে আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি, তো মাম্মামকেও খাইয়ে দিয়েছি। তো তারপরে খাওয়া দাওয়া করে এই যে দেখো এখন রান্নাঘরটা সুন্দর করে মুছে নিচ্ছি। তারপর বাইরের কাজগুলো কমপ্লিট করে চলে এসেছি ঘরে। তো ঘরটা আগে গুছিয়ে রেখেছিলাম, তো তিনটা ঘরই সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম। তো এখন এই যে খাওয়া দাওয়া সেরে রান্নাঘর মুছে এখনই চলে এসেছি বড় ঘরটা ঝাড় দেবো। তো এই ঘরটা ঝাড় দিয়ে ঘরটাও আজকে মুছে নেব। কাল মোছা হয়নি যেহেতু কাল বাড়িতে ছিলাম না, মার্কেটে গিয়েছিলাম, তো এই জন্য আসতে আসতে অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো। তারপর আরও অনেকটা কাজ ছিল, তো এই কারণে ঘরটা মুছতে পারিনি। তো আজকে ঘরটা মুছে নেব। এত সুন্দর করে ঘরটা ঝাড় দিয়ে তারপর ঘরটাও সুন্দর করে মুছে নেব।
তো ঘরটা ঝাড় দিয়ে এই যে দেখো চলে এসেছি ঘর মুছতে, ঘরটাও এখন সুন্দর করে মুছে নেব। তো এখন ওই এগারোটা কি সাড়ে এগারোটার মতো বাজে। তো ঘরটা মুছে কিছুটা সময় রেস্ট নেব, মাম্মামের সাথে সময় কাটাবো। তারপর বারোটা সাড়ে বারোটার দিকে মাম্মামকে স্নান করানো আছে, তো মাম্মামকে স্নান করাবো, খাওয়াবো, ঘুম পাড়াবো। তো এগুলোর পরে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। আর প্রতিদিন যে কথাটা তোমাদের বলি, তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন কোনো বন্ধু যদি এ পর্যন্ত আমার ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটাও মোছা হয়ে গেছে। তো তারপরে ঘরটা মোছার পরে অনেকটা সময় পরে তারপর মামামকে খাইয়ে ঘুম পাড়িয়েও দিয়েছি। তারপরে যে পূজার ফুলটাও তুলে নিয়েছি। তো সকালে যেহেতু ফুলটা তুলতে পারিনি, তো এখন এই যে দুপুরে ফুলটা তুলে নিলাম। তো ফুলটা তুলে রেখে আমিও স্নান করে এই যে দেখো পূজাটাও দিয়ে দিয়েছি। তো আজ আমি পূজাটা দিলাম, পূজা দিতে মন চাইলো এই জন্য আমি পূজাটা দিলাম। তো আমার পূজাটা দেওয়া হয়ে গেছে। তো এখন যাব খাওয়া দাওয়া করবো দুপুরের। তারপরে যে দেখো চলে এসেছে বিকেলবেলা। তো কয়েকদিন প্রচুর রোদ্দুর উঠছে, তো সেভাবে বৃষ্টি হয়নি। তো গাছগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। যেহেতু মা জল দেয়, তো দেখলাম যে গাছের গোড়াগুলো অনেকটাই শুকিয়ে গেছে। তো ভাবলাম গাছগুলোতে জল দেই, তো না দিলে তো একদমই শুকিয়ে যাবে। তো এই যে দেখো গাছে জল দিচ্ছে, আর আমার সাথে সাথে মামাম সোনাও জল দিচ্ছে। তো এমনটাই করে সব সময়। তো তোমাদের এই কথাটা বলি যে আমি যেটাই করব মামাম সোনা সেটাই করবে আমার সাথে সাথে। তো গাছগুলোতে জল দিয়ে মামামকে বিকেলের খাবারটা খাইয়ে তারপরে রান্নাবান্না রান্নাবান্নাটা করব। গোলাপ গাছে এই পাশেরটাতে মানে তিনটা ডাল, তিনটা ডালেই সুন্দর কড়ি আসছে। তো এখনও ফুল ফোটেনি, তো ফুটবে কিছুদিনের মধ্যেই ফুটবে। তারপরে এই যে দেখো চলে এসেছে আমাদের গোয়াল ঘরের পিছনে। তো এখানেও মা লাগিয়েছে গাছ, তো এখানেও জল দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো পুঁই শাক, পুঁই শাক গাছটা কত সুন্দর হয়েছিল। তো এখন দেখো অনেকটাই মানে মরা মরা অবস্থা হয়ে গেছে। তো হয়তো বৃষ্টি হলে আবারও ভালো হবে। আর এই যে দেখো এই পাশটায় পুকুরের এই পাশটা আমার ভীষণই ভালো লাগে, এখানে এসে ভিডিও করতে ইচ্ছা করে।
আর এখানে এই যে দুইটা ছোট ছোট জবা ফুলের গাছ দেখছো, তো এটাও মা লাগিয়েছে, সুন্দর হয়েছে। তারপর যে রাতে রান্না বান্নার জন্য চলে এসেছে, তো এখানে ডাল ভিজিয়ে রেখেছিল মা, ডালটাও বেটে নিয়েছি। আর ডাল বেটে এই যে লাউ শাকটা রান্না হবে। তো তারপর মা রান্না করছে, বললো মা করবে, তো এই জন্য মাই রান্না করছে। আর বাবা যে কাজের থেকে আসার সময় মাছ নিয়ে আসছে, সিলভার কাপ মাছ, তো এটাই এখন কেটে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। আজ এখানেই শেষ করছি।